স্যার, গাড়ির তেল শেষ হয়ে আছে, যে কোনো সময় গাড়ি খাড়াই যাব।
কিরে, পরশু দিনে না টাঙ্গি লোড করলাম, দুই দিনে তেল শেষ হয়ে গেছে নি?
গাড়ির ইঞ্জিনে মনে হয় সমস্যা হয়ে গেছে, এটার লাই তেল বেশি টানের লাগছে।
আচ্ছা, সামনে পাম্পে খারাইস, আবার লোড করি লমু।
এ তো পাম্প একখান দেখা যায়, তাইলে ইঞ্জিন তো ঢুকে এলাই।
ঠিক আছে, খারা। এই গাড়ির টাঙ্গি লোড করে দে।
ঠিক আছে স্যার।
পেট্রোল নেওয়ার পরে।
আরে অফিসের সামনে নামাই দিস.
ঠিক আছে,
তুই অন স্কুলে যাই বাচ্চা গুনের লই সোজা বাসা যাইস গই।
এটা লই আপনি কোনো চিন্তা করিয়েন না।
গাড়ির কি সমস্যা হইল বুঝি না, এত তেল কনমুই যায়, ঘুরে গাড়াও তো তেমন করি না আমরা।
এরকম সরল সোজা মালিক থাকলে আঙ্গু মতো ড্রাইভাররা লালে লাল শাহজালাল। ও তো আজ জাগা মতো আই গেছি।
কিরে, আজ কদ্দুর দিবি?
কোম্পানিরে দিয়ে আজ আবার টাঙ্কি ফুল করে লইছে, আপনি আগের মতো অর্ধেক লইলন।
গুড। কিরে, তুই মালিকের হর এখান বুঝস কেনে?
একবার কই গাড়ির ইঞ্জিন বালানো, আবার কই অমুক পাম্পের পেট্রোল বালানো, যে টাইমে যা হারিয়ে এগেন কই বুঝ দিয়ে লাইন।
তোরা কেনে হারস?
এগেন না করলে এই যুগে চলন যেত না তো। টিয়া সতেরো হাজার বেতন দেয়, এগুন দি চলন যায়নি কোন সাইন।
জিয়ানে বারো তেরো হাজার টাকা বেতন হয় মানছে, হিয়ানে সতেরো হাজার টাকা তোর কাছে কম লাগে। ঠিক আছে, তো এই সতেরো হাজার টাকা এই সময় কি হয় কসাই? তোরা গোপনে আনি পেট্রোল আর কাছে বেশি যাবি, তো ওটা তোরা উসুল করে লইবি।
এই যুগে হাঁটান খরচ করি না চললে টিকি থাকুন যাইতো না। আর একটা সিদ্ধান্ত লইছি, মালিকের চাপ দিমু বেতন বাড়াই দিবেন লাই, নইলে কমো আই চলি যাই, এর হরে অটোমেটিক বেতন বাড়াই দিব।
খাইছে, বেতন বাড়াই দিলে তো এরকম আর তেল বেচতো না আর কাছে। কিরে, তোর এনে তো হোসে যার সতেরো হাজার টাকা বেতন, দশ হাজার টাকা তেল বেচরি আর কাছে, সাতাশ আঠাশ হাজার টাকা হয় আর কিত্তু।
হয় না রে ভাই, তারপরেও পোষায় না। স্যার, আপনারা একার কথা কইতাম,
কি কইতি রে?
জিনিসপত্রের দাম যে বাড়া বাইছে আর পোষান না, বেতন আরো বাড়াই দিতে হইব।
আচ্ছা, এ বছর যাক, সামনে জানুয়ারি মাসে তুন বেতন বাড়াই দিম।
না, আপনি অনেক বাড়াই দিতে হইব, আর এত ধৈর্য নাই।
আশেপাশে খবর লই দেখছিস, তোর বেতন তুলনামূলক অন্য গুণে তুই নাই এমনি বাড়াই দিয়ে। জিএনএ বারো তেরো হাজার টাকা দিয়ে ড্রাইভার হান যায়, হে জায়গা তোরাই সতেরো হাজার টাকা দিয়ে কম কইন দে দি।
হইছে এই কইলে আপনি রিয়ানা সারি কইতেন না, আপনি নতুন ড্রাইভার চান।
কইলাম তো জানুয়ারি মাসে তুই বেতন বাড়াই দিমু।
আর মতোই কে ড্রাইভার আর কোনাই হইব, চলি গেলে আবার ঠিকই ফোন দিয়ে আনাইব। থামেন আপনি, এ বেতনে আইয়া সারি কইতেন না, চলি যাইয়ের।
আচ্ছা ঠিক আছে, তুই যখন থাকতিস আরি না তো আর কি রুম ধর ভাঙা মাসের বেতন লই যায়। পত্রিকায় বিজ্ঞাপন লাগামু নতুন ড্রাইভারের লাই।
আসসালামু আলাইকুম স্যার, আপনাকে নাকি একজন ড্রাইভার লাগবো, পত্রিকায় দেখিয়ে আইছি।
ওয়ালাইকুম আসসালাম, তোর নাম কি?
আবুল কাশেম।
তোমার লাইসেন্স কাগজপত্র সব ঠিক আছে নি? কত বছরের অভিজ্ঞতা আছে?
জি স্যার, কাগজপত্র সব ঠিক আছে আর সাত বছরের ড্রাইভিং এর অভিজ্ঞতা আছে।
ঠিক আছে বাবাজি, তোর বেতন কত দিতে হইব কইয়ে লাও।
আগে আর ড্রাইভিংটা দেখেন, তারপর আনার পছন্দ হইলে বিবেচনা করি আর বেতন ধরিয়েন।
ঠিক আছে, তোর কথাবার্তা আর ভালো লাগছে, চলো আগে তোর ড্রাইভিংটা একটু দেখিলই।
চলবনি আর ড্রাইভিং?
মোটামুটি চলে। অন ক তোর বেতন কত হইলে তুমি খুশি হইবে?
স্যার, আপনি তো আগে ড্রাইভার রাখছেন, অন বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি বিবেচনা করি যা ধরেন।
থাকা খাওয়া আমার, আগের গাড়ি সতেরো হাজার টাকা বেতন দিতাম, তোমারও বরাবর দিমু, সামনের বছরে আবার বাড়াই দিমু।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আর কোনো আপত্তি নেই। আরে কিনলে খবর দিছে নিয়ে নে আইবের লাই।
কি রে, তুই চাকরিতে জয়েন করলি অন আলো গায়ে দেখা করে গেলি না?
আপনার লগে দেখা করার কামটা কি?
তোর আগে কোম্পানিতে যতক্ষণ চাকরি করছে বেগুন আর কাছে তেল বেচতো আশি টাকা করে, তুই তো অন আইলি না। যা যাইব কোম্পানি যাইব, তুই আর আয় বামফার।
আল্লাহ মাফ করক, আল্লাহ আরে এই হারাম না খাওয়াক। হালাল টেয়া দি নুন ভাত খামু, তবুও হারাম টেয়া দি মাছ গোস্ত খাইতেন না।
এরকম নীতি লই চললে জীবনে কিছু করতে ইতি ন। যদি জীবনে কিছু করতে চাস এই রাস্তায় আয়, তাহলে অল্পতে বাই গাড়ির মালিক হবি। আর আয় তো কারো কাছে কইতাম না, তুই এত চিন্তা কর হরিকা।
উপরের আল্লাহ তো সবকিছু দেখে, এখন বিজ্ঞানের লাই একসময় হিসেব দিতে হইব।
ওরে বা ওরে লেদা হোলার বুঝ দেখছো নি?
আরে এই দুই নম্বরই কামের প্রস্তাব বাদ দিয়েন না, যদি দেন তাহলে এক কোম্পানির কাছে কই দিমু।
অন নতুন নতুন তো বুঝো হরি না। তুই যখনই অভাব উঠবি তুই পেট্রোলে চলিয়ে আইবি, তোর লাভ দরজা খোলা আছে।
আই যত অভাবে হরি তবু এই আরাম পথের টেয়া খাইতেন না।
কিছুদিন পরে।
আগে টাঙ্কি লোড করলে দুই তিন দিনের বেশি যাইতো না, অন ড্রাইভার পাল্টানি লগে কি আর গাড়ির ইঞ্জিনও পাল্টি গেল নি। এরে কাশেম, টাঙ্কি লোড করছি যে না যে কতদিন চলে রে?
সাত দিন শেষ হই আট দিন চলে, আরো তিন থেকে চার দিন যাইব।
তার মানে চোর এতদিন আর ঘরে আসিল।
কি রে বাবা, বালা সত্যি?
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছেন নি? আম্মুর কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ইরে বাবা, আই তো বালা আছি, তোর মা গানা বালা নাই।
আম্মুর কি সে?
তোর মার রোগ একখান ধরা খাইছে, ডাক্তারে কইছে চার লাখ টাকা লাগবো। আই তো চোখে মুখে হত দেখি না, অন I কিতাম আঙ্গ ওইরকম জায়গা নাই বেশি তোর মা চিকিৎসা করুম।
যেটা বেতন হামু এটা দিয়ে কোন রকম সংসারের খরচ চলবো। দরকার হইলে আর শরীরের কিডনি বেশি এলামু, তবুও মায়ের চিকিৎসা করামু। আব্বা আন্নে চিন্তা করিয়েন না, এটিয়ার ব্যবস্থা করি আন্নারে ফোন দিলে আন্নে আম্মারে লই শহরে চলিয়ে আইয়েন।
কিরে বাবা, লাগে যে না যে দুই দিন টেনশন কর রে, বাড়িতে কোনো সমস্যা হয়েছে নি?
আম্মার একটা রোগ ধরা খাইছে, অন ডাক্তারে কইছে চিকিৎসা করাইতে চার লাখ টাকা লাগবো। আঙ্গো এমন কোন জায়গা সম্পত্তি নাই যে এটা বেশি আম্মুর চিকিৎসা করামু।
এর ভিতরে তোর কত ব্যবস্থা আছে?
আর কাছে ফকট খরচের টিয়া ছাড়া আর কোনো টিয়াই নাই।
জীবনে তো অনেকটাই খরচ করলাম, এরকম এক সৎ হলা যদি উপকার করতে পারি আল্লাহ খুশি হইব। আচ্ছা তুই এত চিন্তা করিস, তোর মারে ঢাকা লইয়ান, হিগার চিকিৎসার ব্যবস্থা আয় করুম।
স্যার, আপনার এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলতেন না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার মঙ্গল করুক। আর টেয়া এখন প্রতি মাসে মাসে আর বেতন একটু কাটি রাখিয়েন।
আয় কি টিয়া এগুন তোরে কাট বেলাই দিছিনি? তোর মার জায়গা তার মা অসুস্থ হইলে আই কি চিকিৎসা করাইতাম না? তুই এত কথা কইস না, তুই আগে তোর মারে ঢাকা আনার তাড়াতাড়ি ব্যবস্থা কর।
ঠিক আছে, আই বাবারে আজ যে ফোন করি কই রামুরে ঢাকা লই এবেল লাই।